আসসালামু আলাইকুম, welcome from Saudi Arab. তো আলহামদুলিল্লাহ 2 দিন আগে আমি, আকিফ, আমাদের আম্মুদের সহ আমরা আমাদের ওমরা কমপ্লিট করেছি এবং সেটার কোনো ভিডিও ব্লগ কিচ্ছু নাই। এখানে আমরা জাস্ট আমাদের মতো সময় কাটাচ্ছি এবং ওই টাইমটাতে না আপনার মনই চাবে না ফোন বের করে কোনো একটা ভিডিও করতে বা কিছু করতে। আমি কিচ্ছু করি নাই এবং এটা আমার জন্য অনেক স্পেশাল একটা মোমেন্ট ছিল। আমি দুবাই থেকে আসছি, অলরেডি আপনারা দুবাই সিরিজের ব্লগ দেখছেন, আম্মুরা আসছে এবং আমার লাইফে ফার্স্ট টাইম আমি ডাবল ডেকার প্লেনে উঠছি। ওটারও কোনো ভিডিও নাই, কিচ্ছু না, জাস্ট আল্লাহর ইনভিটেশন ছিল, আমি আল্লাহর ঘরে আসছি আম্মুদেরকে সহ। আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আমরা হচ্ছে এই কাবার আশেপাশে ওখানেই মসজিদে ছিলাম সারাদিন। কি কি করছি যাই হোক এটা বাদ দিই। আমরা হচ্ছে এখন বাজে রাত 11টার মতো। আমি আর আকিফ এখন হচ্ছে একটু বের হব, আমরা ঘোরাফেরা করব। তো আমরা হচ্ছে জমজমের পানি নিয়ে আসছিলাম আসার সময়, হোটেলে আসার সময়। তো এটা হচ্ছে এখন আম্মুদের রুমে ড্রপ করব, করে আমরা বের হব। এই যে আমরা জমজমের পানি নিয়ে আসছিলাম রুমে খাওয়ার জন্য, মন ভরে খাবো। আর এটা হচ্ছে আম্মুদের রুমে ড্রপ করব। এগুলা হচ্ছে আমরা দুবাই থেকে নিছিলাম। তো এটা হচ্ছে দুই বিআইন বসে খাওয়া দাওয়া করবে।
নিমরা, শয়তান শয়তান, মিনা, মুজদালিফা, ঘাড়ে কি
কালকে কোথায় কোথায় যাচ্ছি আমরা?
অনেক জায়গায়
কয়টার সময় গাড়ি আসবে
এখনো জানি না, বলবো একটু পরে। মসজিদে সাজার, মসজিদে জিন, মসজিদে সাজার, আরাফাতের ময়দান, ভুলে গেছি।
ওই জায়ান্ট বলছে না জিন আছে, ঠিকই হইল।
ইনশাল্লাহ।
আর পরশু দিন যাবো সে জিন পাহাড়।
জায়ান্ট বলছে, দাদু তুমি একটা জিন আছে ওখানে তুমি কি গেছিলাম?
চলো
বলছে না যাইনি।
আম্মুকে কি বলছে শুনো।
কি
বলে কি একটা জিনের পাহাড় আছে, তোমাকে যেন জিন ধরে ফেলে একটু দোয়া করে দেই, পরে আবার ছেড়ে দিবে।
চলো
চলো
কেমনে জানে, শুনছে কারোর কাছে হয়।
চলো চলো চলো।
আকিফ, কাবার সামনে আমাদের কোনো ছবি নেই, তুলতে কি পারবো? আর সেকেন্ড টাইম যদি আমরা করি তাহলে হয়তো, তাই না?
দেখি
আচ্ছা, আজকে এখন আমরা কোন দিকে যাব?
মক্কা মলে যেতে চেয়েছিলাম, কিন্তু ওটা বন্ধ হয়ে যাবে।
তাহলে কোন মলে যাব?
এই মলগুলোতেই যাবো, ক্লক টাওয়ারের নিচে যাই।
ক্লক টাওয়ারের নিচে চলো। এটা হচ্ছে আমাদের হোটেল, আর এখান থেকে ক্লক টাওয়ার হচ্ছে জাস্ট 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স, মানে 5-7 মিনিট হাঁটলেই আপনি চলে যাবেন। এরপরে হচ্ছে আমরা একটা ট্যাক্সি নিছি, কারণ এখন হচ্ছে আর হাঁটার কোনো এনার্জি নাই আমাদের। চলেন যাই ক্লক টাওয়ারের নিচে।
আলহামদুলিল্লাহ, আমি এমন একটা জায়গায় আসছি যেখানে আপনি আল্লাহর ইনভাইটেশন ছাড়া আসতে পারবেন না। আপনার যত টাকা থাকুক, যখন আপনার ইনভিটেশন হয়ে যাবে, যখন আপনার ডাক আসবে, ওই টাইমেই আপনি চলে আসবেন। এবং বিশ্বাস করেন, আমার অনেক ইচ্ছা ছিল আমার নতুন বছর 31st আমি আল্লাহর ঘরের সামনে শুরু করব, ঠিক আছে? আলহামদুলিল্লাহ কিভাবে জানি হয়ে গেছে। এবং আম্মুদেরকে সহ আমার আর আকিফের দুইজনেরই অনেক ইচ্ছা ছিল যে আমরা যখন আসবো আম্মুদেরকে নিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি। তা আমি ওভাবে কোনো ব্লগ বানাই নাই, ইভেন এখন আমি কি বানাচ্ছি না বানাচ্ছি বা এই ব্লগ কয়দিন চলবে আমি কিচ্ছু জানি না। এখন আমরা ক্লক টাওয়ারের নিচে ঘুরতেছি। ওদের অনেক রাত পর্যন্ত মল খোলা নাকি সারা রাতই খোলা থাকে আমি আসলে জানি না। তা আপনাদেরকেও টুকটাক ঘুরায় ফিরায় দেখাই। এবং আগামীকালকে আমরা একটা সিটি ট্যুরে বের হব, বা কি ট্যুর আমি জানি না, তো ব্লগ চলতে থাক। আচ্ছা, এটা কোন ধরনের কথা আকিফ?
কেমন কেমন
তোমাকে ওই যে কই মিল গায়া নাকি সে জাদু আছে না, জাদুর মতো লাগতেছে।
সুন্দর না?
তুমি কি এটা কিনবা আকিফ?
হ্যাঁ সুন্দর না?
মানে সিরিয়াসলি? আমি তোমাকে মলের মধ্যে একটা দোকানে ছাড়লাম, তুমি জাদুর একটা স্যুট বের করলা কেন? দেখি টুপিটা লাগাও তো, এটা কোথায় পরবা আমাকে একটু বলো।
এখানেই পড়বো।
আচ্ছা এবার টুপিটা খোলো, তোমাকে সুন্দর লাগতেছে, তুমি এটা নিতে পারো। কালার আছে?
এই কালারটাই পছন্দ হয়েছে আমার।
আর কি কালার আছে? সিরিয়াসলি আকিফ এটা নিচ্ছে, বলতেছে ঢাকায় সে জুম্মার দিনে পড়বে। এগুলা পড়লে রাস্তার সব লোক তাকায় থাকবে ওর দিকে, কেন আমি বুঝলাম না সে এই জাদু স্যুটটা নিচ্ছে। এখন আমরা ক্লক টাওয়ার মলে চলে আসলাম। এখানে অনেক দোকান আছে এবং দেখে কি মনে হয় যে এখন রাত 12টার উপরে বাজে। কত মানুষ। অ্যারাবিয়ান পারফিউম গুলা এত সুন্দর, এত সুন্দর, আমার এত ভালো লাগছে। তো আমি হচ্ছে একটু অ্যারাবিয়ান টাইপ একটা স্মেল চাচ্ছিলাম।
এটা তোমার না, এটা আমার।
কে বলছে আকি?
জি, এটা এটা মেন্স।
সবকিছু নিয়ে তুমি গন্ডগোল করতে আইসো না। এইটা নিলাম আমি, স্মোকি ব্লেন্ড, এটা অনেক সুন্দর এবং স্প্রে করেই মনে হচ্ছে অনেক লং লাস্টিং। আকিফ এখানে আরো দেখতেছে, খুব সুন্দর ওদের কালেকশন। এটা ক্লক টাওয়ারের নিচে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আমরা টুকটাক ঘুরতেছি আর শপিং করতেছি। এখানে একটা তসবি পাইছি, এটা খুব মজার, এই টাইপের আমি এই প্রথম দেখছি। তো দুইজন দুইটা নিচ্ছি, মজা আছে, সুন্দর। কি কালার নিবা তুমি?
আমি এটা নিব।
আমি কি লাল মাল নিব না তোমার মতোই নিব?
এই কালারটাই নিব। এই কালার একটা আছে,
এটাই নেই, এটা দুইটা নেই।
তুমি যে এই কালারটা।
না আমি এটা নিব, এটা ওইটা দেখছি যে এটা একটু ম্যাট ম্যাট, এটা নেব, এটা দাও। আমি আকিফের সাথে আমি পেরে উঠতেছি না, ও দুনিয়ার সব উদ্ভট জিনিস পড়তেছে, লোকজন ওকে দেখে হাসতেছে। প্লিজ আকিফ খুলো please. Hello, good morning. আজকে আমরা মক্কার আশেপাশে ঘুরতে যাব। আমাদের জন্য গাড়ি রিজার্ভ করা আছে। তো আম্মুরা হচ্ছে নিচে নামতেছে, আমরা এখনো ব্রেকফাস্ট করি নাই। এখন সকাল 9টা বাজে। এই যে পিছন থেকে SAC holidays এর ব্র্যান্ডিং করতেছে, কারণ আপনারা এই টাইপের ট্যুর, ওমরার প্যাকেজ সব আমাদের ট্রাভেল এজেন্সি SAC holidays থেকে পেয়ে যাবেন। তো চলেন আজকে আমরা সারাদিন কোথায় কোথায় যাচ্ছি, কি কি ঘুরতেছি, কি কি খাইতেছি, সেটা নিয়ে থাকছে একটা ব্লগ। আজকে আমি আর আম্মু সেম কালার পরছি। আজকে আমরা ঘুরতে যাব মক্কার আশেপাশে। চশমা টশমা কিচ্ছু আনো নাই,
ভুলে গেছি।
চলো আমাদের গাড়ি চলে আসছে, চলেন আমরা ঘুরতে বেরোই।
আজকের ফার্স্ট স্পট হচ্ছে জাবালে সুর। এই যে পাহাড়টা আমরা দেখতে আসলাম।
चले।
এই জায়গাটা হচ্ছে জাবালে সুর। এটা ডিটেলস আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন।
যাবে উপর উঠতে গেলে 3 ঘন্টা লাগবে।
না, উপরে তো এত উপরে তো আমরা উঠতেও পারবো না, এমনি একটু সামনে দেখা আর কি।
আমরা নেক্সট স্পটে চলে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি আরাফাতের ময়দানে।
হ্যাঁ, আরাফাতের ময়দানে কি ছিল জানো?
বলো।
এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিল।
আচ্ছা, চলেন এখন আপনাদেরকে আরাফাতের ময়দান দেখাই। এখান থেকে আরাফাতের ময়দান শুরু, যে আরাফাত স্টার্টস here. এখানে আবার আমাদের সবাইকে আসতে হবে।
या इसके अंदर सब अरफात है।
কি বলে?
मैदान हशर होगा ये क़यामत के रोज़।
হাসরের দিন সবাই এদিকে আসবে।
হাসরে আমরা সবাই এখানেই আসবো।
সামনেরটা হচ্ছে মসজিদের নিমরা।
আচ্ছা,
এখানে হচ্ছে হজের খুতবা হয়, বছরে একবারই খুলে, তো একদিনই ওখানে খুতবা হয়, আর সারা বছর বন্ধ থাকে।
नफल अदा करने
এখানে নামাজ পড়বা, নফল নামাজ?
হ্যাঁ পড়ুন।
बाहर ही पढ़ने पड़ेंगे क्योंकि अंदर तो जाने नहीं देते हैं वहाँ अंदर।
এটা হচ্ছে মসজিদের নিমরা। এখানে সারা বছর বন্ধ থাকে, বছরে শুধু হজের সময় খুলে একদিনের জন্য, হজের খুতবা হয়, খুতবার পর আবার বন্ধ হয়ে যায়, মানে তারপরে হজের ওই দিনের পর আবার বন্ধ হয়ে যায়।
এটা সারা বছর বন্ধ থাকে।
হ্যাঁ, এখানে নফল নামাজ পড়তে হলে বাইরে পড়তে হয়।
এটা হচ্ছে মসজিদে নিমরা। এখানে 2 রাকাত নফল নামাজ পড়তে পারেন, বাট বাইরে। কি সুন্দর এই জায়গাগুলা। এখন আমরা আমাদের নেক্সট স্পটে যাব। এখান থেকে আমরা হালকা পাতলা খাওয়ার কিছু নিয়ে নিচ্ছি, টুকটাক খেজুর, যেহেতু আমরা সকালে কিছু খাই নাই। আম্মু কি খাবা? চিপস টিপস খাবা?
আইসক্রিম খাবো।
ঠিক আছে, আইসক্রিম। কেক খাবা? খাইলে আকিফকে দাও। নাও, কি খাবা দাও, ওর হাতে দাও। কেমন এটা? এই যে এটা এখন আমাদের ব্রেকফাস্ট। আর আকিফ খাচ্ছে হচ্ছে chips of Oman, chips Oman.
Chips Oman,
এটা টেস্ট কেমন? এটা অনেক মজা, একটু খাই। আম্মু আইসক্রিম খাইতে চাইছে, তো আকিফ হচ্ছে এখন আইসক্রিম কিনে দিবে।
chocolate, chocolate mango vanilla.
Vanilla,
Vanilla আর ম্যাঙ্গো মিক্স করে।
vanilla and mango.
প্রথমে কিছুই খাবা না, আইসক্রিমও খাবা না।
আইসক্রিম হলে তো কথাই নাই।
এরপর একটা খেয়ে আবার সেকেন্ডটার জন্য বলবে আনাফ আমি কি আরেকটা খাইতে পারি? দুপুরে লাঞ্চে আমরা দেখতেছি কি খাওয়া যায়। আম্মুরাও আছে, দেখে খাবারগুলা বেশ সুন্দরই লাগতেছে। একটু ঘুরে দেখি আগে। রেস্টুরেন্টটায় কালকে বেশ ভিড় ছিল, আজকেও বেশ ভিড়। চলেন দেখি ওরা কি আইটেম সেল করে। এখানে গ্রিল আইটেম আছে, গ্রিল করে দিবে। এই পাশে একটু দেখে আসি। এই পাশে মান্ডি টান্ডি আছে চিকেন দিয়ে। চলেন দেখা যাক কি খাই। এই চিকেন বিরিয়ানিটা দেখে খুবই সুন্দর লাগতেছে, মশলাদার এবং স্মেলও ভালো আসতেছে। হয়তো এটা নিব। আমরা এই chicken বিরিয়ানিটা নিচ্ছি, আর এখান থেকে একটা চিকেন নিব।
C'est une façon indienne de faire la viande et ça c'est mandi. Ça, tu veux quoi?
তো এটা হচ্ছে আমরা দুইটা মিল চারজন মিলে খাবো ইনশাল্লাহ।
Le poulet, il est là. Ouais. اثنين من هذا وواحدة من هذه من فضلك.
برياني لحم معروف.
ايه. بصل ده.
3 পিস চিকেন দিছে। আর এটা হচ্ছে আমার গ্রিল চিকেন দিয়ে রাইস, এটা চিকেন মান্ডি আর কি।
এটা চিকেন মান্ডি।
এখানে দুইটা বিরিয়ানি নিয়ে নিছি। আকিফ ওর জন্য একটা ডেজার্ট নিচ্ছে, আর আম্মুরা দুইজনই জুস খাইতে চাইছে। Dubai cheese bomb.
Dubai cheese bomb.
Thank you. ভদ্রলোক ক্ষুধা লাগলে পাগল হয়ে যায় এবং সমানে কিনতে থাকে, পরে কিন্তু সে গিলতে পারে না যে পরিমাণ সে কিনে। এই জন্য আমার সাথে হুট হাট লেগে যায়। ব্যাপার না, সে ভালো থাকুক। এই জুসগুলা দেখেই কি সুন্দর লাগতেছে। এটা আম্মুর জন্য একটা নিচ্ছি।
Injouable, les gars, injouable.
এটা দেখে
Injouable.
পলিথিনটা বিছাই, এরপর আমরা আরাম করে খাবো। বিরিয়ানি এটা আমার খাপসা।
এটা ফারিয়ার খাপসা।
কালকে এই মরিচটা ছিলাম যে ঝাল, মজা ছিল।
মরিচ।
ওই আমারটা ঝাল ছিল না। হ্যাঁ, ওটা নিয়ে আসতে হবে।
আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এখানে 3 পিস চিকেন দিচ্ছে।
ওইখানে ইয়ে আছে, চামচ টামচ আছে।
দেখি ঢেলে ফেলবা?
না না,
একটা প্লেট দেন,
প্লেট নাও।
একটা দেন সেটা এখানে। আনাপ নাও।
হ্যাঁ নেন, আপনারা নেন, আমি নিচ্ছি।
তোমরা চাইলে হাত দিয়েও খাইতে পারো।
মাংস আরো অনেক আছে, 4 পিস দিছি।
কেমন মজা? এই হচ্ছে আমার মান্ডি রাইস।
না, আমার লাগবে না, লেবুটাও কাটতে পারি। আমার মাংস লাগবে না, আমার চিকেন পছন্দ না। আমি
এটা হচ্ছে দুবাই চিজ বম। ভাঙো, কেমন মজা?
হ্যাঁ
ভিতরে হচ্ছে চিজ, উপরে মনে হয় কুনাফা। নেন ভাঙেন।
হুম,
এই হচ্ছে দুবাই চিজ বম।
চিজ।
আচ্ছা, এই ব্লগগুলা হচ্ছে মক্কায় আমরা যতদিন আছি পুরাটা কভার করব। এরপর যখন আমরা মদিনায় যাব তখন আমরা সেকেন্ড পার্ট কভার করব। তো আজকের ব্লগের এই পার্টটা অনেক স্পেশাল, কারণ আজকে মিঠু আমার সাথে দেখা করতে আসতেছে। মিঠুর সাথে অলমোস্ট 1-1.5 বছর পর দেখা হবে। তো আমি খুবই এক্সাইটেড, ও অলরেডি চলে আসছে এবং ওর হাতের বানানো ক্রসনটা আমার জন্য নিয়ে আসছে। ও একটা ভালো বেকারিতে জব করে এবং ও অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো শিখে গেছে, ও একদম প্রফেশনাল হয়ে গেছে। তো কালকে রাতে আমাকে অনেকগুলা ছবি পাঠাইছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে আপু আপনার জন্য কি কি নিয়ে আসবো। তো আমি বলছি তোর হাতের বানানো বেস্ট জিনিসটা আমার জন্য নিয়ে আয়। তো আমি এখনো ব্রেকফাস্ট করি নাই। তো ওর সাথে আজকে আমাদের কিছুক্ষণ থাকার কথা। আর ওরকম আমি কোনো ব্লগ বানাচ্ছি না, কারণ দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম আমরা মসজিদের ভিতরেই থাকতেছি। ব্লগ আপনারা যতটুকু দেখতেছেন একদম সব ওয়াক্ত শেষে রাত্রেবেলা হয়তো দেখতেছেন বা এই তো। দেখেন কে চলে আসছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বয় বয়, আম্মুরা নামতেছে, নামতেছে উপরে নামতেছে। মিঠু কত সুন্দর হয়ে গেছে দেখেন। মিঠু তুমি কি কি বানাইছো দেখাও।
দেখেন আপু, আপনি
খোল খোল।
এটা কিন্তু আমার মার্কেটে দেবে,
আচ্ছা, এটা তোর মার্কেটের।
আমি সবগুলো এখন পেয়ে নিয়েছি।
1.5 বছর না, 2 বছর হয়ে গেছে।
এটা 2 বছর হয়ে গেল, 2 বছর প্লাস।
যাক, ও আসার আগেই ওর সাথে আমি দেখা করতে চলে আসলাম।
আর আপনি তো বলছেন বেশি মিঠা চকলেট এগুলো খাবেন না, এটা আপনার জন্য একদম কিছু
হ্যাঁ, thank you. হ্যাঁ, আমি বলছি ভিতরে কিছু নাই, এরকম জিনিস নিয়ে আসতে, আর বাকিগুলো আম্মুদের জন্য।
এটা প্লেন।
এগুলো সব তুই বানাইছস?
হ্যাঁ
আচ্ছা, এখন দেশে চল, চল আমরা একটা বেকারি দেই, তুই বানাবি, আমি লাইভ করুম।
ইনশাল্লাহ, সমস্যা নেই।
আগে বেচতে পারবো না বলো।
হ্যাঁ
এটা খুব সুন্দর হয়েছে, দেখছো?
দেখো দেখো অনেক সুন্দর। ও আমাকে এগুলার ছবি পাঠাইছে। এটা তাহলে আমরা হচ্ছে এখন জোহর পরে লাঞ্চ করব, লাঞ্চের পর ডেজার্ট হিসাবে খাবো।
হ্যাঁ মিষ্টি সমস্যা নেই।
হ্যাঁ, মিষ্টি এটা। Thank you. আমরা এখন লাঞ্চ করতে আসছি, অর্ডার দিব, চলেন যাই। আম্মুরা কেএফসি খাবে আর আমি হচ্ছে চিকিস খাবো। এটা
এটা না এত খাবো না, খাইতে পারলে পরে নিব। এটা কি সস না?
খুব মিলমিশ করে খাচ্ছে। মিঠুনে মিঠুনে। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আমারটা আসতেছে। এটা হচ্ছে আমার ব্রোস্টেড চিকেন 4 পিস। তো এই যে আমরা মিঠুর সাথে আমাদের লাঞ্চ করতেছি, এরপর আমরা কোথাও যাব। ওকে ফ্রেন্ডস, এখন আমরা খাই, বাই বাই।
4 পিসের নিচে চিকেন বেচে না, একলা খাইতে আসলে 4 পিস চিকেন খাওয়া কিন্তু খুব কঠিন।
দুই পিস তো এনেছি।
কিন্তু তোমার এখানে 4 পিসের নিচে।
এখন আমরা মিঠুর বানানো ক্রসন ট্রাই করব। এটা আমার জন্য আনছে।
এগুলো আমি কন্টিনিউ বানাই। তো চোখের সামনে এই যে চকলেট, নিতলা চকলেট, অনেক দামি চকলেট কিন্তু অনেক দামি এটা।
আম্মু খুবই এক্সাইটেড।
আগে বলবো না মিঠু বলে কথা।
মিঠু বানায় আনছে এগুলা।
আমি ক্রসনটা দেখে ভালো লাগলো, ওইটা তুমি খাইবেন না?
এটা মনে হয় ভালো হবে, এটা দেখ।
কেমন হয় না? মিঠুর বানানো ক্রসন গুলা খুবই মজা। আমরা খেয়ে সব ধ্বংস করে দিছি। Thank you Mithu, thank you, খুবই মজা। তুই দেশে চল, তুই বানাবি, আমি লাইভ করব।
ঠিক আছে, সমস্যা নেই,
দোকানটা হইতে হবে গুলশানে।
কোনো সমস্যা নেই। আসি আমি আসতেছি, আসতেছি আমি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওয়ান ডে।
ওকে।
ওর মালিক বুঝবে না বাংলা কথা।
মালিক বুঝবে না।
এখন আমরা যাচ্ছি মক্কা মলে। রাত্রেবেলা আমরা একটু ঘুরতে আসলাম বিচ সাইডে। এই জায়গাটার নাম কি আকিব?
আল হামরা কর্নিশ।
কি?
আল হামরা কর্নিশ।
আচ্ছা, এখানে একটা ফাউন্টেনের মতো আছে। এই তো। তো এখন হচ্ছে আমরা রুমের দিকে যাব, গিয়ে ইনশাল্লাহ আমাদের সেকেন্ড উমরার জন্য আমরা প্রস্তুতি নিব। এই তো, বাই বাই মিঠু।
আমরা।
তো মিঠু হচ্ছে ভেরি সুন বাংলাদেশে আসবে।
ইনশাআল্লাহ,
আমরা একটা বেকারি দিচ্ছি,
ইনশাআল্লাহ,
ওখানে আমি হচ্ছে আপনাদের সাথে লাইভ করব, খাবো। আর মিঠু হচ্ছে মজার ক্রসন বানাবে নাটেলা দিয়ে।
ইনশাআল্লাহ।
ওকে, তো বাই বাই।
ওকে।